আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সুনামধন্য মনি সর্দার একটা বেরি মুখে নিয়ে আমার কিছু মাল লোড দিচ্ছে। এখানে মনে হয় যে রানিং কিছু মাল আছে, মানে যেগুলা লোড হচ্ছে আর কি। মনি ভালোভাবে ধরো, এদিকে ঘোরাও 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 ঘোরাও, মালটাকে ঘোরাও, সোলার প্যানেলটা ঘোরাও। এটা হচ্ছে লঞ্জি 580 ওয়াট। ফোনটা দূর থেকে ধরেন, যে একটু দেখাই যে মালগুলা। মনির একটু ধরো, আগে মাল এটা দিয়ে নেই, তারপরে আমি একটু বিস্তারিত কথা বলতেছি। মনির এটা ধরো, এই জায়গায় রাখো, দিয়ে দাও, ভালোভাবে দিয়ে দাও, মালের যাতে কোনো সমস্যা না হয়। মানে টোটালি কিন্তু এখানে 55 পিসের মতো সোলার প্যানেল যাচ্ছে, 55 পিস। মানে লঞ্জি 580 ওয়াট যাচ্ছে হচ্ছে আপনার 40 পিস, আর জিঙ্কো 590 ওয়াট যাচ্ছে কিন্তু আপনার 15 পিস। টোটালি কিন্তু এখানে 55 পিস মাল কিন্তু এখানে আমরা লোড দিচ্ছি। তো আমরা কিন্তু বরাবরই বলে থাকি যে Abdullah Enterprise কিন্তু সৌরজগতের সকল মালামাল আমদানি এবং পাইকারি বিক্রয় করে থাকে। হয়তোবা আমি তেমন ভাবে ভিডিওতে উপস্থাপনা করতে পারি না, আমার হয়তোবা সেরকম যোগ্যতা নাই, কিন্তু আমার কাছে আলহামদুলিল্লাহ প্রোডাক্ট আছে। আপনারা যে কোনো সৌর বিদ্যুৎ সংক্রান্ত যে কোনো প্রোডাক্ট চাইলে কিন্তু আমার সাথে যোগাযোগ করলে সব প্রোডাক্ট পাবেন। কি সব প্রোডাক্ট পাওয়া যাবে না মনির? হ্যাঁ আচ্ছা, তুমি এখানে কি কি মাল লোড দিলে একটু বলো।
ইনশাল্লাহ সব পাওয়া যাবে। এখানে লুঙ্গি দিলাম হলো 40 পিস, আর জিঙ্ক হইলো 15 পিস।
এখন মালের তো কোনো ক্ষতি হবে না নাকি?
না না, মালের কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ, পরে কিন্তু কাস্টমার রিপোর্ট দিলে ক্যামেরার দিকে দেখো, পরে কিন্তু মনে হয় মামলা হয়ে যাবে।
ট্রেন আসলে আর কুরিয়াতে যে কোনো জায়গায় মাল পাঠানো যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
তো আসলে মানে আমার প্রত্যেকটা গাড়ি কিন্তু আমার সুনামধন্য ম্যানেজার মনি সর্দারি লোড দেয়। তো আসলে প্রোডাক্ট আল্লাহর রহমতে আমরা সারা বাংলাদেশ পাইকারি সেল করি, কোনো সমস্যা হয় না। আজ পর্যন্ত কোনো প্রোডাক্ট কোনো ক্ষতি হয়নি। এবং আমাদের অধিকাংশ যে প্রোডাক্টগুলো সেল করা হয়, আমরা বেশিরভাগ এখন শীতের সময় আমরা কিন্তু পাম্পের কাজের জন্য সেল করি। তো পাম্পের কাজের জন্য যেগুলো আমরা প্রোডাক্ট দেই, এগুলা কিন্তু অধিকাংশ সোলার প্যানেল কিন্তু আপনার আসে হচ্ছে আপনার, আমি ডেলিভারি দেই হচ্ছে গাড়িতে, মানে এরকম পিক আপে ডেলিভারি দিই, কারণ পাম্পের কাজের জন্য মিনিমাম 40 পিস 50 পিসের করে যখন অর্ডার আসে আমার কাছে, তখন দেই এরকম পিক আপে। তো পিক আপে দিলে ভাঙ্গার কোনো 100% ভাঙ্গার কোনো কিংবা কোনো দাগ স্কেচ পড়ার কোনো সম্ভাবনা থাকে না। ট্রান্সপোর্টেও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে মাল যায়, ট্রান্সপোর্টে মাল দিলেও কোনো মালের ক্ষতি হয় না।
এটা কিন্তু আমার সেই সুদূর কুষ্টিয়া জেলার ওইদিকে চলে যাচ্ছে। আসলে মোটামুটি কুষ্টিয়াতে আমি অনেকগুলোই সোলার পাম্পের কাজ করছি এবং আমার রানিং কাজ চলমান। এই যে 55 ফিট যাচ্ছে, এটা কিন্তু 7.5 হর্স পাওয়ার মোটরের সাথে ব্যবহার হবে। মনির একটু দেখো মালে যাতে কোনো দাগ না পড়ে। 7.5 হর্স পাওয়ার মোটর আর 7.5 হর্স পাওয়ার ভিএফডির সাথে কিন্তু ব্যবহার হবে। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশ কিন্তু সোলারে হাইব্রিড কাজ, পাম্পের কাজ, সকল কাজ করে থাকি এবং পাশাপাশি আমাদের কাজ কিন্তু লঞ্জি, জিঙ্কো, জে, ত্রিনা, কানাডিয়ান সব কোম্পানিরই সোলার আলহামদুলিল্লাহ আমাদের কাছে পাবেন। এবং আপনার সারা মার্কেট যাচাই করে আমার কাছে সবচাইতে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট সবচাইতে বেস্ট প্রাইসে কিন্তু আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা চাইলে এসে আমার সাথে সরাসরি দেখা করেও নিতে পারেন। এটা কিন্তু আমাদের মার্কেট, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের নবাবপুর কমপ্লেক্স। এর সামনে হচ্ছে রাইসা বাজার মোড়, পেছনে হচ্ছে আপনার রথখোলা মোড় এবং এখানে রথখোলা মোড় থেকে কিন্তু বামে নবাবপুর কমপ্লেক্স। এই নবাবপুর কমপ্লেক্সের কিন্তু তৃতীয় তলায় 6 নাম্বার দোকান এবং 81 নাম্বার দোকানে আসলে আলহামদুলিল্লাহ আমাকে কিন্তু পাওয়া যাবে। তো যারা সরাসরি এসে আপনি বাসা বাড়ি, অফিস, কল কারখানা যাবতীয় সোলারের কাজ করতে চাচ্ছেন, যারা বিদ্যুতের ঝামেলা একবারে মাথার থেকে দূর দূর করবে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং সৌরবিদ্যুৎ সংক্রান্ত সকল সমস্যার সমাধান কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাছে পাবেন। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। আপনাদের সাথে আমার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।